শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে Assertive to Optative নিয়ে আলোচনা করব। Assertive to optative, assertive to optative, make it make it optative. আমাকে যদি অপটেটিভ করতে বলা হয় তাহলে আমাকে যে নিয়মটা মনে রাখতে হবে, যে স্ট্রাকচারটা, আমাকে প্রথমে মে দিতে হবে, প্রথমে প্রথমে মে দিতে হবে, প্রথমে মে দিতে হবে, তারপরে সাবজেক্ট দিতে হবে, তারপর অক্সিলারি ভার্ব উঠে যাবে, অক্সিলিয়ারি ভার্ব অক্সিলারি ভার্ব উঠে যাবে, উঠে যাবে প্লাস বাকি অংশ, বাকি অংশ এবং শেষে ফুল স্টপ। তাহলে আমাকে অপটেটিভ করার জন্য প্রথমে আমাকে মে দিতে হবে, তারপর বাক্যের যে সাবজেক্ট আছে সেটা দিতে হবে, অক্সিলারি ভার্ব যেটা থাকবে ওটা বাদ দিতে হবে বা উঠে যাবে, আর বাকি অংশ লিখবো, আবার শেষে ফুল স্টপ দেব। এখানে প্রথমে আছে হচ্ছে you will succeed in life. আমাকে করতে বলছে যে মেক it optative. Optative করার জন্য আমাকে প্রথম নিয়মটা হচ্ছে যে প্রথমে আমাকে কি দিতে হবে, মে দিতে হবে। তাহলে আমি মে ব্যবহার করলাম, মে। তারপরে বলছে যে আমাকে সাবজেক্ট দিতে হবে, সাবজেক্ট হচ্ছে ইউ, ইউ আমি দিলাম। তারপর বলছে যে অক্সিলারি ভার্ব উঠে যাবে, এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে উইল, উইলটা উঠে যাবে, তাহলে আমাকে এটা লেখা যাবে না। তারপর কি লিখবো, বাকি অংশ লিখবো, শেষে ফুল স্টপ দেবো। তাহলে may you succeed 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 in life, আর শেষে ফুল স্টপ দিতে হবে। প্রথমে আমাকে মে ব্যবহার করতে হবে, তারপর সাবজেক্ট দিতে হবে, তারপর অক্সিলারি ভার্ব থাকলে এটা উঠে যাবে, বাকি অংশ দেব, ফুল স্টপ দিলে উত্তর শেষ। তারপরের বাক্যটা বলা হচ্ছে যে truthfulness will always guide our action. আমাকে অপটেটিভ করতে বলছে। অপটেটিভ করতে বললে আমাকে প্রথম আমাকে জানতে হবে মে দিতে হবে, মে দিতে হবে, সূত্র বলতেছে মে দেওয়া দিতে হবে, মে দেব। তারপরে আমাকে সাবজেক্ট দিতে হবে, সাবজেক্ট হচ্ছে ট্রুথফুলনেস, ট্রুথফুলনেস, ফুলনেস, ট্রুথফুলনেস দেব। তারপর অক্সিলারি ভার্বটা উঠে যাবে, তাহলে উইলটা উঠে যাবে, বাকি অংশ দেব always, always, always guide, guide our action, action.
আমার উত্তর হয়ে গেল। তারপরে বলা হচ্ছে যে I wish he prospers in life. এটা আরেকটা নিয়ম, যদি একটা বাক্যের প্রথমে যদি থাকে I wish wish that, I wish that, তারপরে I hope hope that, I desire desire that, তা এগুলো উঠে যায়, উঠে যাবে। যদি বাক্যের প্রথমে যদি I wish that থাকে, I hope that থাকে, I desire that থাকে, তাহলে এটা আমাকে উঠে দিতে হবে। তাহলে এই বাক্যের মধ্যে I wish আছে, এখানে দ্যাট নেই, কিন্তু I উইশটাই উঠে যাবে। তাহলে আমাকে কি করতে হবে? আমার প্রথম নিয়ম হচ্ছে আমাকে কি দিতে হবে? Optative করতে হবে। প্রথমে আমাকে মে দিতে হবে, আমরা মে ব্যবহার করব, প্রথমে মে ব্যবহার করব, তারপর সাবজেক্ট দিতে হবে। আমরা বলছি যে I wish that বা I hope that, I wish উঠে যাবে। তারপর আমাকে কি দিতে হবে? সাবজেক্ট দিতে হবে হি, তারপর আমাকে অক্সিলারি ভার্ব দিতে হবে, অক্সিলারি ভার্ব উঠে যাবে, অক্সিলারি ভার্ব নাই নাই। তারপর আমাকে বাকি অংশ দিতে হবে, বাকি অংশ may he prosper prospers in life, তারপর ফুল স্টপ। আমাকে Optative করার জন্য প্রথমে আমাকে মনে রাখতে হবে যে প্রথমে আমি মে ব্যবহার করব, তারপরে আমাকে সাবজেক্ট দিতে হবে, অক্সিলারি ভার্ব থাকলে সেটা উঠে যাবে, তারপর আমাকে বাকি অংশ দিতে হবে, তারপর ফুল স্টপ দিলে শেষ হবে। যদি কোনো বাক্যে I wish বা I hope থাকে, এটা এটা উঠে যাবে। আমাকে প্রথম নিয়ম অনুযায়ী মে ব্যবহার করতে হবে, সাবজেক্ট ব্যবহার করতে হবে, অক্সিলারি ভার্ব এই বাক্যে নেই তার জন্য অক্সিলারি ভার্ব উঠে যাবে, এটা দিতে হবে না, এখানে নাই, দেওয়া লাগবে না। তারপর আমাকে বাকি অংশ দিয়ে ফুল স্টপ দিলে শেষ। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরের টিউটোরিয়ালে।